পরিচালক আতিউল ইসলামের প্রচেষ্টায় মুর্শিদাবাদের প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা ছেলে ও মেয়েদের নিয়ে বাংলা সিনেমার অডিশন চলছে বহরমপুর হোটেল শাহিনসা দুদিন ব্যাপী। নবাগত তরুণ পরিচালক আতিউল ইসলামের হাত ধরে বাংলা সিনেমার জগতে অভিনয় করার স্বপ্ন দেখছেন মুর্শিদাবাদের কয়েক হাজার অভিনেতা অভিনেত্রী। তরুণ পরিচালক আতিউল ইসলাম ইতিমধ্যেই ফাতেমা সিনেমার মাধ্যমে তার গ্রহণযোগ্যতা বাংলা সিনেমা জগতের প্রমাণ করেছে। আরও একটি নতুন প্রজেক্ট করতে চলেছে পরিচালক, যার নাম এবং মূল অভিনেতা অভিনেত্রীর নাম গোপন রেখে বহরমপুরের আবাসিক হোটেল হোটেল শাহিনসাই আজ থেকে দুদিন ব্যাপী চলবে অডিশন। আর এই অডিশন দিতে দেখা গেল হাজার হাজার অভিনেতা অভিনেত্রীদের। এদের বেশিরভাগই মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে যখন এসেছে, তেমনি এসেছে আশেপাশে জেলা থেকেও, এমনকি পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে অডিশন দিতে এসেছে বলে জানা গেল পরিচালকের কাছ থেকে। আসুন পরিচালক এবং প্রডিউসার কি বলল শুনবো তাদের মুখ থেকে।
এখনো অবধি অনেকজনেরই অডিশন নেওয়া হয়েছে, তো সেখান থেকে আমরা আহ, ভেবে নিচ্ছি যে কিছুজন সেখান থেকে সিলেক্টেড হবে অবশ্যই। আহ, তো আরও অনেকে আছে এখনো। এটা মুর্শিদাবাদের আমার মনে হয় খুব একটা গর্বের বিষয় যে মুর্শিদাবাদ থেকে এত ছেলে মেয়ে আসছে বা সবাইকে নেওয়া হচ্ছে, একটা চান্স পাচ্ছে। সবার ক্ষেত্রেই এমন একটা হয় যে আমার না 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 এইগুলো এগুলো ভুল কথা।
যে একটা অভিযোগ আর কি।
যাদের মধ্যে ট্যালেন্ট আছে অবশ্যই তারা চান্স পাবে, সেখানে কোনো রকম কোনো টাকা পয়সা এরকম কোনো ব্যাপার নেই। এখানে যারা আসবে, যাদের সত্যিই যদি ট্যালেন্ট থেকে থাকে তারা অবশ্যই চান্স পাবে।
আজকে অ্যাপ্রক্স কত টার্গেট রয়েছে, কতজন?
এখন কিছু বলা যাচ্ছে না, এটা আস্তে আস্তে আমরা দেখি কতজনকে নেওয়া এখন অবধি সম্ভব এবং যতজন না ভালো করবে তাদের সবাইকেই নেওয়ার চিন্তাভাবনা আছে।
আজকেই শেষ দিন?
না, কালও আছে, কালকে অডিশন চলবে, আজকে পাঁচটা অবধি আছে।
Good name?
হ্যাঁ, আমার নাম হচ্ছে অনামিকা মণ্ডল।
Good name? Thank you.
আচ্ছা, কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে বলতে, দিলাম অডিশন, নিজের সবটুকু দিয়ে দিলাম। এবার দেখা যাক কতটা কি করতে পেরেছি, সিলেক্ট হয়েছি কি হয়নি জানি না এখন অব্দি রেজাল্ট, তবে চেষ্টা করেছি।
এটা কি ফার্স্ট টাইম? এটা কি ফার্স্ট টাইম?
না, এটা ফার্স্ট টাইম না, এর আগে আমি অনেকবার অডিশন দিয়েছি। আমি কলকাতায় অডিশন দিয়েছি, কিন্তু বহরমপুরে এই প্রথম অডিশন আমি দিলাম।
কি মনে হলো আজকে অডিশন?
না, সিনেমায় করিনি, আমি ছোট অ্যাড করেছি অনেকগুলো, দু তিনটে অ্যাড করেছি আমি, পার্কের অ্যাড করেছি আর কিছু অ্যাড করেছি।
আচ্ছা, এখানে অডিশন দিয়ে আজকে কি মনে হলো, কি ফিডব্যাক আসতে পারে?
আহ, জানি না, এটা এটা কি করে বলতে পারবো না আমি ঠিক মতো, মানে দিয়েছি, করেছি, আমি নিজের সব- মানে চেষ্টা করেছি। এবার যাই আসবে, যেটাই হবে নিশ্চয়ই ইয়ে করে।
কোথা থেকে এসেছেন?
আমি বহরমপুরেই থাকি, আমি আহ, কলকাতায় এখন শিফট হয়েছি।
কি কি মনে হচ্ছে, যোগ্য ব্যক্তিরা চান্স পাবে বলে মনে হচ্ছে?
অবশ্যই, নিশ্চয়ই যোগ্য ব্যক্তিরাই চান্স পাবে, সেটাই চাই।
দেখা যাক। আমার নাম সুদীপ্তা ভট্টাচার্য।
ঠিক আছে।
আমাদের মহরত, এই মহরত যেটা শুটিং শেষ হলো, আপনারা সবাই জানেন। এই গল্পটার নাম আমি রিভিল করছি না, কাস্টিং সেটাও রিভিল করছি না, মানে ওটা পরে আমি একটু প্রেস মিট করে বলতে চাইছি। একটা থ্রিলার, মানে ভাইলেন্সওয়ালা একটা মুভি, যেটা আমরা শুরু করতে যাচ্ছি সেপ্টেম্বরে। শুটিং হবে সেপ্টেম্বরে মুর্শিদাবাদ।
আচ্ছা, মুর্শিদাবাদেই শুটিং?
মুর্শিদাবাদই হবে, কিন্তু স্টোরিটা কলকাতা বেস করে। মানে আমি মুর্শিদাবাদে শুটিংটা করি দুইভাবে, মানে সেটা হচ্ছে ফার্স্ট এখানে কস্টলি, মানে হয় না, মানে কলকাতায় অনেক কস্টলি, টাকা পয়সা খরচাটা কম হয় এক।
কলকাতায়।
সেখানে হচ্ছে এখানে মুর্শিদাবাদে অনেক গ্রামগঞ্জের মানুষ আছে যারা কলকাতায় স্ট্রাগল করে, যারা এখান থেকে যায় ট্রেনে। অনেক সময় এটাও জানি যে হাজার হাজারদুয়ারিতে যায়, শুটিং করে, আবার ফিরে আসে, অনেকে শিয়ালদা স্টেশনে থাকে। তো সব মিলিয়েই মুর্শিদাবাদে শুটিং করি একটাই কারণ, সেটা হচ্ছে দুটো কারণে, মানে যেন এখানকার ছেলেমেয়েরা কাজ পায়।
মুর্শিদাবাদে টলিপাড়ায় আজকে আগমন, তো কতজনকে নিয়ে যাচ্ছেন টলিপাড়াতে?
এই মুহূর্তে আমি বলবো, নামগুলোও বলছি না, মানে আমি রেফার করে টলিউডে অনেকজন কাজ করছে, আমি যাদেরকে নিয়ে গেছি মুর্শিদাবাদ বহরমপুর থেকে। আমার এখান থেকে হয়তো শুরুয়াত হয়েছে, প্রথম মুভি করেছে, সে হয়তো সিরিয়াল করছে, অনেকজন এরকম আছে।
আজকে কতজনের অডিশন আছে এবং কতজন যাবে?
এখন অডিশন চলছে, কতজন জানি না। তো মুর্শিদাবাদে অডিশন করলে প্রচুর হয়, আমার তো প্রচুর কাস্টিং লাগবে, এখানে প্রায় চারশো ছেলে মেয়ে লাগবে আমার। এটাও বড় মুভি, তো সেখান থেকে আমি কলকাতা থেকে আর্টিস্ট নিয়ে আসবো না, আমরা কাজ করবো এখানকার ছেলে মেয়েদের।
পরিচিতি মুখ আহ, কেউ থাকছে কি?
না, এখনও কাস্টিংটা আমি রিভিল করছি না, এই কারণে আমি একটু প্রেস মিট করে মানে কাস্টিং নিয়ে একসঙ্গে রিভিল করতে চাইছি। মুভির নামটা রিভিল করছি না।
আচ্ছা, ভায়োলেন্স থাকবে মুভিতে, তার মানে
মারাত্মক ভাইলেন্স, তবে এইটুকু বলতে পারি বাংলায় ভাইলেন্স খুব কম, মানে আমি অন্য সব ধরনের মুভি করি, থ্রিলার, মহরতটাও থ্রিলার, ওটাও ভাইলেন্স রয়েছে, এটা একটু র ভাইলেন্স।
র ভায়োলেন্স। আচ্ছা, মুর্শিদাবাদবাসীর একটা যে চাওয়া পাওয়ার জায়গা থেকে একটা দাবি রয়েছে, বেশ কয়েকবার বলা হয়েছে। তো আপনি যেহেতু মুর্শিদাবাদ বেস করে একাধিক সিনেমা করছেন, তো নবাব সিরাজউদ্দৌলা নিয়েও একটা যদি সিনেমা করতেন, মুর্শিদাবাদবাসীদের বক্তব্য।
না, তবে আমার ইচ্ছা আছে, মানে সিরাজদৌল্লাকে নিয়ে একটা মুভি করার আমার মারাত্মক ইচ্ছা আছে। এটা আজ নয়, আমি যখন ইন্ডাস্ট্রি আসিনি তখন। কিন্তু একটা জিনিস, সিরাজদৌল্লাকে নিয়ে মুভি করলে তো শুধু বাংলার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, মানে আমাকে পুরো ভারতবর্ষ টানতে হবে। সেই ভারতবর্ষ টানতে গেলে একটা প্রচণ্ড আর্টিস্ট লাগবে, অনেক বক্স আর্টিস্ট লাগবে, বলিউডের স্টার লাগবে। তো সেইখানে দাঁড়িয়ে ওয়েট করছি, আশায় আছি।
কিছু বলতে চাইবেন? আচ্ছা।
না তো একটা কথা বলবো যে অনেক গ্রামগঞ্জের মানুষ আছে যারা ইন্ডাস্ট্রিতে, অনেক মা ভাই বোন সবাই কাজ করে আমাদের ইন্ডাস্ট্রিতে, অনেক একটা খারাপ ধারণা থাকে।